সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা যেটা, এটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলে না কিংবা এটা সমাধান করার চেষ্টাও কেউ কখনো করে নাই। যে দেখেন, আমাদের বাংলাদেশ থেকে প্রতিনিয়ত প্রতিদিন যে প্রতারণাটা হচ্ছে কিংবা একটা দেশের জন্য যেটা সবচেয়ে বেশি বিপজ্জনক, ওইটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলে না। দেশকে সংস্কার করা হবে, তারপর হচ্ছে মানে দেশ থেকে দুর্নীতি মুক্ত করা হবে, কিন্তু যে জায়গায় সবচেয়ে বড় দুর্নীতি, এই যে একজন মানুষ বিদেশে আসার ক্ষেত্রে কতটা হয়রানি হয় কিংবা এগুলি কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন, তারপর হচ্ছে সংবাদ মাধ্যম বলেন, সব কিছুতেই কিন্তু এগুলো দেখানো হয়। কিন্তু এগুলি নিয়ে যে প্রতিবাদ করবে কিংবা এগুলি নিয়ে কিছু করবে, সমাধান করবে, এরকম কথা কিন্তু খুব বেশি মানুষ বলে না। হয়তোবা হাতে গোনা এক দুইজন মানুষ এটা নিয়ে কথা বলে। সেক্ষেত্রে আমাদের উচিত, দেখেন আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা নিজেরাও কিন্তু এটা থেকে অনেক পিছিয়ে। যে সমস্যাটা হচ্ছে আমরা সাধারণ মানুষের, তো এখানে যদি আমরা সাধারণ মানুষ কথা না বলি কিংবা আমরা সাধারণ মানুষ যদি এটার জন্য এগিয়ে না যায়, তাহলে কিন্তু এটা কখনোই সমাধান হবে না। সরকার কিংবা দেশের দায়িত্ববান যারা, তারা কিন্তু এগুলি নিয়ে চিন্তা করার সময় তাদের হয় না। তারা রাজনীতি, তারপর বিভিন্ন নিজেদের বিভিন্ন বিষয় নিয়ে তারা সবসময় ব্যস্ত থাকে। তো সেক্ষেত্রে আপনারা যারা এই সমস্যায় নিজেরা আছেন কিংবা যারা সমস্যায় পড়বেন, আপনারাই যদি এটা নিয়ে সমাধানের চিন্তা না করেন, তাহলে এটা কে সমাধান করবে? এই যে দেখেন, প্রতিদিন আপনি এই যে ইউরোপ কান্ট্রিতে বলেন, ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য একজন মানুষের কাছ থেকে 20 লাখ 25 লাখ টাকা নিয়ে থাকে, তারপর হচ্ছে তাকে ইউরোপ কান্ট্রিতে পাঠানোর কথা বলে, তাকে বিভিন্ন জায়গায় নিয়ে আটকে রাখা হয়, তারপর হচ্ছে অনেক সমস্যা হয়, কাজ দিতে পারে না। অনেকে কিন্তু এই ইউরোপ কান্ট্রিতে যাওয়ার পথে কিন্তু অনেকে মৃত্যুবরণও করে। সেক্ষেত্রে এই যে দালালগুলি কিংবা সিন্ডিকেটগুলি এগুলি করতেছে, এগুলি কিন্তু সবার চোখে পড়তেছে কিংবা সরকারও কিন্তু এগুলি দেখতেছে, কিন্তু এগুলি নিয়ে মানে কেউ কেন কথা বলে না? ইউরোপ কান্ট্রির মধ্যে তো এই যে মানে আসা যাওয়ার ক্ষেত্রে যে একটা প্রতারণা হয়, এটাতে তো আমাদের বাংলাদেশের মানে অনেক অনেক যুবকের যে প্রাণ গেছে কিংবা কতজন মানুষ মারা গেছে, এগুলির কিন্তু কোনো হয়তোবা অনেকের কোনো নিশ্চয়তাও নাই যে এতজন মানুষ মারা গেছে। সেক্ষেত্রে সবচেয়ে বেশি কিন্তু যে জায়গায় সমস্যাটা হয়, সৌদি আরবের ক্ষেত্রে যে পরিমাণ মানে প্রতারণা কিংবা যে পরিমাণ টাকা নিয়ে মানুষের সাথে মানে কাজ দেয় না কিংবা বিপদে ফেলানো হয়, আমার মনে হয় না যে সৌদি আরবে আসার ক্ষেত্রে যতটা প্রতারণা হয় এতটা প্রতারণা আর কোনো ক্ষেত্রে হয় না।
সেক্ষেত্রে দেখেন, প্রতিদিন প্রতিনিয়ত মানুষ বিপদে পড়তেছে, কিন্তু আজকে যারা বিপদে পড়ছে তাদের বিপদটা কেউ কিন্তু দেখবে না, কিংবা মানে এই বিষয়টা নিয়ে কিন্তু কেউ সমাধানের চেষ্টা করবে না। আবার আগামীকালকে কিন্তু আমার মতো আপনার মতো সাধারণ মানুষ আবার ওই একই বিপদে কিন্তু পা দেবে, ওই একই বিপদে কিন্তু আবার তারা আসবে। তো সেক্ষেত্রে কি হবে, এভাবে কিন্তু দেশের যে নতুন প্রজন্ম, এভাবে কিন্তু তারা মানে নিজেদের জীবন নষ্ট করবে, ফ্যামিলির সমস্যা হবে, তারপর হচ্ছে এভাবে একটা দেশের কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে, যেটা আমাদের বর্তমান সমাজ কিংবা বর্তমান সরকার, আমরা নিজেরা যারা সাধারণ, আমরা কেউ কিন্তু এটা নিয়ে কোনো চিন্তা কিংবা কোনো কিছুই করি না। আমরা চিন্তা করি যে যে বিদেশে গেছে তার মানে সে চলে গেছে, তারটা তার ব্যক্তিগত বিষয়, আমি এখনো দেশে আছি, আমি যখন যাব তখন ওইটা আমারটা আমি দেখব। এটা একটা সময় আমাদের বাংলাদেশের জন্য কতটা মানে ভয়ঙ্কর আকারে দাঁড়াবে, এটা আসলে আপনারা কেউ কখনো চিন্তা করতে পারবেন না। যে একটা দেশের ইয়াং জেনারেশনকে যদি এভাবে বিপদের মুখে ফেলে দেওয়া হয়, যাদের যাদের হাতে মানে দেশের ভবিষ্যৎ, যারা দেশকে নতুনভাবে উপস্থাপন করবে, যারা দেশকে নতুনভাবে গড়বে, তাদেরকে বিপদের মুখে ফেলে দেওয়া হয়, অথচ এই বিষয়ে কোনো সমাধানের প্রতিক্রিয়া কিংবা কোনো কিছুই কেউ কখনো করে নাই। এই যে দেখেন, একজন মানুষ, আপনার কি বলবো, তাকে মানে বলা হয় যে সে বাংলাদেশে 70-80 হাজার টাকা পাঠাতে পারবে, অথচ একজন ইন্টারমিডিয়েট পাশ করা মানুষ এই সৌদি আরবে এসে 20 থেকে 25 হাজার টাকা স্যালারিতে চাকরি করে। অনেকে কিন্তু কাজ পায় না, আমি শুধু এটা উদাহরণ দিয়ে বলতেছি। এই 20,000 টাকার জন্য সে কি পরিশ্রম কিংবা কি কাজ করে, এটা যদি আপনারা দেখতেন তাহলে আপনারা কখনোই বিদেশে আসতেন না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সবাইকে বলবো, যারা সাধারণ মানুষ আছেন, আপনারা আপনাদের সমস্যা আপনাদেরকেই সমাধান করতে হবে। যখন দেশের কোনো রাজনৈতিক সমস্যা হয়, যখন রাজনৈতিক দলগুলি কিংবা দেশের জন্য কোনো কিছু করতে চায়, তখন কিন্তু আপনারা সবাই এগিয়ে যান সমাধান করার জন্য। এখন নিজেদের সমস্যাটা সমাধান করতে পারেন না। মধ্যপ্রাচ্যের মতো এইসব রাষ্ট্রে একজন শ্রমিক হিসাবে কিংবা একজন মানুষ কাজ করতে আসবে, সেক্ষেত্রে কেন তার কাছ থেকে 6 লাখ 7 লাখ টাকা নেওয়া হবে? সে তো কাজ করতে আসে, তাকে স্যালারি দেওয়া হয় 20 থেকে 30 হাজার টাকা। এটা আপনাদের কাছে খুব সহজ মনে হয়, কিন্তু যখন আসবেন তখনই আপনি বুঝবেন। তো ওইটা বোঝার আগে আমি মনে করি যে আপনাদের সবার এগুলো নিয়ে কথা বলা উচিত।
মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্রেই, আমি সৌদি আরবকে দিয়ে বলি যে সৌদি আরবে আসতে পৃথিবীর আরও অনেক অনেক রাষ্ট্রগুলি আছে, হয়তোবা সব রাষ্ট্রের মানুষ কাজ করতে আসে না, কিন্তু হাতে গোনা 5-7টা রাষ্ট্রের মানুষ কাজ করতে আসে। সেক্ষেত্রে এই যে আরও যে 5-7টা রাষ্ট্রের মানুষ মানে সৌদি আরবে আসে কাজ করতে, আমি আপনাদেরকে ইন্ডিয়ার কথা বলি যে ইন্ডিয়া থেকেও যখন একজন মানুষ সৌদি আরবে আসে, তার কাছ থেকে সর্বোচ্চ সে যখন তাড়াহুড়া করে আসে 50 থেকে 60 হাজার টাকা নেওয়া হয়। চিন্তা করা যায়? আর আমাদের বাংলাদেশে সর্বনিম্ন 3 থেকে 4 লাখ টাকা। তো এটা চিন্তা করা যায়, একজন মানুষ কাজ করার জন্য আসবে, তার কাছ থেকে মানে এতটাই মানে দুর্নীতি করা হয় যেটা নিয়ে সরকারও কথা বলে না। আপনি আমাদের বাংলাদেশ কিন্তু চাইলেই কিন্তু আমাদের বাংলাদেশকে অনেকটাই পরিবর্তন করতে পারে, কিন্তু পরিবর্তনের কথাটা কিন্তু কেউ চিন্তা করে না। সবাই চিন্তা করে যে মানে তার যে নিজেদের যে মানে লাভ কিংবা নিজেদের যে অবস্থান, ওইগুলি নিয়ে সবাই চিন্তা করে। আমাদের বাংলাদেশের অবস্থান পরিবর্তন করতে খুব বেশি সময় লাগবে না যদি এটা সমাধান করা মানে করে দেওয়া হয়। আজকে দেখেন বাংলাদেশ থেকে আরও অনেক পিছিয়ে কিংবা আরও অনেক খারাপ অবস্থায় আছে এমনও রাষ্ট্র কিন্তু আছে। আপনি উগান্ডার কথা বলেন, উগান্ডা কি, উগান্ডার মতো একটা রাষ্ট্রে এতটা মানে অসহায় একটা রাষ্ট্রের মধ্যে থেকেও যখন সৌদি আরবে কাজ করতে আসে কোনো নাগরিক, তার কাছ থেকেও 70 থেকে 80 হাজার টাকা নেওয়া হয়, আর বেশি কখনোই নেওয়া হয় না। আর আমাদের বাংলাদেশ মানে যেটাকে বিশ্বের কাছে বলা হয়েছে যে ডিজিটাল বাংলাদেশ, অথচ ওই দেশ আমাদের বাংলাদেশের মতো অসহায় মানুষ আমার মনে হয় যে উগান্ডাতেও নাই। সেক্ষেত্রে আমি আপনাদের সবাইকে বলবো যে সবাই নিজ নিজ জায়গা থেকে এগুলি সমাধান করেন এবং এগুলিকে সরকারের কাছে তুলে ধরার চেষ্টা করেন। আশা করি যে বর্তমান যিনি সরকার আছেন উনি চাইলে দেশকে অনেকটাই পরিবর্তন করতে পারবেন। তো ওনার কাছে আমরা আশাবাদী। আর আমাদের সবার উচিত যে বিষয়গুলি আমাদের দরকার কিংবা যে বিষয়গুলি আমাদের দৈনন্দিন জীবনের জন্য মানে বিপদ, ওইগুলি আমাদেরকে আগে সমাধান করা উচিত। একজন মানুষ প্রবাসে কিন্তু প্রতিদিন আসতেছে, এই যে বিদেশ বলেন আপনি, সৌদি আরবের কথা বলেন, সৌদি আরবে কিন্তু প্রতিদিন কোনো না কোনো মানুষ আসবে। সেক্ষেত্রে ওই দিকটাই কিন্তু আমাদেরকে আগে সমাধান করতে হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, দেখেন এই ধরনের ভিডিও কিংবা এই ধরনের পোস্ট আপনারা নিজেরাও চাইলে করতে পারেন, কিংবা আমার ভিডিওগুলিও আপনারা চাইলে শেয়ার করতে পারেন। আর অবশ্যই আপনারা সবাই এখন ফেসবুক চালান, সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনারা সবাই 1 মিনিট সময় লাগবে, এগুলি নিয়ে একটা পোস্ট করেন যে আমরা মধ্যপ্রাচ্যের মতো যে কোনো রাষ্ট্রে যাওয়ার জন্য সর্বোচ্চ 80,000 টাকা করা হোক। এগুলি নিয়ে সবাই যদি পোস্ট করেন তাহলে অবশ্যই সরকার এটা দেখবে। আর আপনাদের কথা কি বলবো, আপনারা তো কখনোই যারা ভালো কন্টেন্ট তৈরি করে কিংবা যারা ভালো কোনো কিছু করতে চায় তাদেরকে আপনারা কখনোই সাবস্ক্রাইব কিংবা সাপোর্ট করতে আপনাদের হাত কাঁপে, কারণ তারা যদি কোনো কিছু করে তাহলে আপনাদের খারাপ লাগে। কিংবা যে মানে খারাপ ভিডিওগুলো আপনারা দেখেন, এই যে বিভিন্ন মানে সেলিব্রিটি, ওই ভিডিওগুলিতে আপনারা খুব বেশি লাইক করতে পারেন, এভাবে টাক টাক লাইক করতে পারেন, আবার সাবস্ক্রাইব করতে আপনাদের মানে মানে কোনো চিন্তাও করা লাগে না। তো দেখেন, সবাইকে বলবো যে এই বিষয়ে সবাই এগিয়ে আসুন এবং সবাই সবার জন্য মানে কাজ করেন, যাতে দেশটা একটু ভালো পর্যায়ে যায়। আমাদের বাংলাদেশের মানুষ কতটা অসহায় এটা আপনি প্রবাসে না আসলে বুঝবেন না। তো আমি চাই আপনি ওইটা বোঝার আগে আপনি নিজ থেকে আপনারা সবাই এটা সমাধান করে আসেন, যাতে অসহায়ের যে মানে জায়গাটা ওইটা যাতে কখনো বুঝতে না পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি ইচ্ছা হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।